হ্যাঁ, এখানে কি করতে এসছিস? হ্যাঁ, টাকা দিসনি কেন আমার? এই, এই, ধর।
2-3 দিনে, 2-3 দিনে টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো।
নেই, কিছু নেই।
স্বপ্নদি, স্বপ্নদি, প্লিজ। স্বপ্নদি,
এই, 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 ইয়ার্কি মারছিস আমার কাছ থেকে টাকা নিয়ে? হ্যাঁ? আমার নাম স্বপ্না মন্ডল। এই দেখো, এই যে, এই, ভিডিও করছিস কি রে? বেরো, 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 বেরো। ভিডিও করতে।
3-4 দিনের টাকা দিয়ে দেবো, 3-4 দিনের টাকা দিয়ে দেবো, স্বপ্নদি।
টাকা দে, টাকা, টাকা দে, টাকা বার কর।
3-4 দিন সময় দাও, আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো।
19 তারিখ পর্যন্ত সময় আছে তোদের কাছে। 19শে সেপ্টেম্বর, 6 মাস ধরে ঘোরাচ্ছিস, সুদের টাকা নিয়েছিস তুই আমার কাছ থেকে। মনে রাখিস।
টাকা নেবার বেলায় নিয়ে নেবে, দেবার বেলায় তখন দিতে তখন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এখন নকশা দেখাচ্ছে।
লোক দেখছে, লোক দেখুক, লোক দেখুক, দেখার জিনিস দেখবে, পয়সা নেওয়ার সময় লোক দেখে না।
এই, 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 বেরো, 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 বেরো। কিন্তু দেখা নেই। হাঁটো, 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 হাঁটো। যাও, জেলের কাজ করো।
ভিডিও করে কি হবে? ভিডিও টাকা নেওয়ার সময় ভিডিও করেছিলেন আপনারা, এখন ভিডিও করছেন।
এই সুদে টাকা নেওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ, স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ? হ্যাঁ, আর আমার সারা কপাল হয়েছে, এই মালগুলোই জোটে আমার। বুঝছিস শুভেন্দু, তুই বারবার বারণ করেছিলিস।
বলেছিলাম এসব ভিখারি হা করে এগুলোকে দিও না টাকা।
এই শোন, এই শোন, আমি কিন্তু ভদ্রভাবে একটা কথা বলছি। হ্যাঁ, শিয়ালদা স্টেশনের সামনে লোক জড়ো হয়ে গেছে কিন্তু আমাকে বুঝতে পারছিস আমার ক্ষমতা? আমি স্বপ্না মন্ডল, বুঝেছিস?
আর 2-3 দিন সময় দিন, আর 2-3 দিন সময় দিন।
এই বেকারির বাচ্চাগুলোকে কি, এই, যা যা এখান থেকে।
কি চাই দাদা? কিচ্ছু নেই এখানে, পয়সা নিয়েছে দেয়নি, এই তো কথা।
সারা কলকাতার এখন এক নখরা হয়েছে, কিছু হলে ফোন নিয়ে বসে যাবে না।
আবার কি? কিছু হয়নি দাদা, যান যান, কিছু হয়নি, পয়সা নেই যে দেয়নি, হয়েছে, চল
এই আমার অবস্থা কিন্তু এখন খারাপ, আমার টাকার দরকার আছে। হ্যাঁ, আমি কোনো কথা শুনতে চাই না, আমার টাকার দরকার আছে, আমাকে টাকা দে।
আপনি তো জানেন বাড়ি।
স্বপ্না মন্ডলের টাকা মারবি না তোরা। কপাল দেখ।
চলো চলো। ব্যাগে কিচ্ছু নেই দিদি, খালি কাপড় জামা। পয়সা কবে দেবে?
19 তারিখ, 19শে সেপ্টেম্বর, সুদ সহ আমার টাকা দিবি, বুঝেছিস? সুদ সহ। হ্যাঁ, বুঝতে পেরেছিস? এই কে?
কি হবে দাদা, ভিডিও করে লাভ নেই, পয়সা নিচে দেয়নি, এই তো হিসাব। চলো দিদি, দিদি চলো,
ভিডিও করছি।
পয়সা যেন টাইম মতো দিয়ে দিবি। ভিডিও এটা শুটিং করছি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।